আসো। এই কমিশনার, কি অবস্থা? প্রকল্পে এরকম ভাঙে চুরে গেল কে?
তাই তুমি কেন তারা খায় তাহা তো ভাঙে না।
কারা খাইলে?
আমি ওই লোক খাইলে, যারা তারা খাইলে,
ও যারা ছেলে তারা খাইছে।
ও যারা না পলাইছে তারা খায়,
ও,
তারা ওরা খাইছে।
এই যে আশ্রয়ন প্রকল্পে তোমরা থাকো, এইসব এই ঘর বাড়ি এসব ভাঙিয়ে শেষ হয়ে গেছে, কারণটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, কি করতে চাও তুমি এখন?
কি করবো, খাওয়া
খাবার দাবার নেই?
না।
হ্যাঁ, চারদিক কি অবস্থা, একবারে শেষ হয়ে গেছে।
কি করতেছাও? হ্যাঁ, নাদা বাড়া করেছাও? দুই দিন নাদা বাড়া নেই। কি করতেছাও?
এই যে কষ্ট করতেছি, বৃষ্টিতে বসে আছি, রান্না বান্না নেই, কিছু নেই।
রান্না বান্না করনি?
না, কি দিকে কামাই নাই, ঘুরে নিয়ে কি করবো?
ছেলে পেলে কয়টা?
দিতে।
আচ্ছা, হ্যাঁ, এ হাসেম ভাই কি করতেছেন?
এই তো বৃষ্টি বাদলের মধ্যে কি থাকার জায়গা নেই, বসার জায়গা নেই, যে তারা রয়েছে বৃষ্টির ভিতরে সব জায়গা ভাঙিয়ে ফিরে পানি ভরে ভাঙিয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টির পানি ঘর ভেঙে গেছে, ঘর দরজা ভেঙে গেছে।
এবং কাজ কাম হয় তিন চার দিন নেই।
কাজ কাম আজ পাঁচ ছয় দিন নেই।
আচ্ছা, আছে
খোকনরা রয়েছে আর ওরা রয়েছে, আর এই যে ইয়ে মুরব্বী
কোন হচ্ছে কি?
এমনি ধরা ধর।
কি করতে চাও?
এই দেন, আমি আজকে ঘরের তালা খুলেছি, আমার পিছনে ভাঙে চুরে সব নিয়ে গেছে, সব ভাঙ।
হ্যাঁ, বৃষ্টি কেমন হচ্ছে?
বৃষ্টি খুব ভালো হচ্ছে। আশ্রয় প্রকল্পের মানুষের পানির যে অবস্থা, এরা খুব দুর্ভোগের ভিতরে আছে। এর জন্যই ডিসি মহোদয়ের কাছে এবং আপনাদের কাছে বলতেছি, এর যেন সংস্কারের ব্যবস্থা করা হয় এবং প্রত্যেক।
এই দেখো দেখি সব একজাক হয়েছে।
কি অবস্থা?
কয়েকদিন আগে কি হাতে পানি কিনছেন আর এখন দিয়ে যাচ্ছে, হাতে ধরা দিয়ে যান, তাই তো?
কাজ কাম করেছিস
নাহলে ভাই পানি যাও
না? রান্না বান্না করেছিস?
নামতেছি।
কি দিয়ে কি দিয়ে?
জায়গা আছে।
না হ্যাঁ, হেঁটে আসো।
ওই সব নোংরা সব কিছু খাওয়া হয়েছে।
চাচি, রান্না বান্না করেছেন?
না।
না
কর্ম করার লোক তো নাই নাকি?
না, রান্না করার জায়গা নেই তো।
চাচা মরে গেছে, এখন দুই ছেলে, তারা দুজনই বেওরা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি খাবার দেয়?
দেয় ও তো রান্না করার জায়গাই তো নেই।
রান্না করার জায়গায় নি, সব পানি ডুবে গেছে।
কাল রাতকেও রাঁধে নেই, রাত
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি পানি আমাদের ঘর মানুষ।
আমার ঘর বাড়ি ডুবে গেছে,
কও, তুমি কও।
ঘর বাড়ি ডুবে গেছে, কাম কাজ নেই।
কালো কি খায় কাল কদিন সব
ঘর বাড়িও ডুবে গেছে পানি নাকি?
দেখেন কত পানি উঠেছে দেখি।
না ঠিক আছে, ঠিক আছে, দেখেছি দেখেছি আমি দেখেছি।
আসেন। এই দেখেন।
কেমন আছেন? এই যে বৃষ্টি সব ডুবে গেছে দেখতেছি আশ্রয়ন প্রকল্প, এবং আশ্রয়ন প্রকল্পের ঘর বাড়ি নাই বললেই চলে এখন, এবং ভাঙিয়ে চুরিয়ে সব চুরি চুরি চামারি করে শেষ করে দিয়েছে। তো এটা তো আপনি এসে বেশ কিছু টেরও পাইছেন, তো এখন কি অবস্থা মনে করতেছেন? এটা জেলা প্রশাসকের দৃষ্টি দেওয়ার দরকার এবং ইউএনও মহোদয়েরও দৃষ্টি দেওয়ার দরকার। হ্যাঁ, আপনি কি এমনি কোনো অসুবিধায় আছেন এখানে? তেমন কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বৃষ্টি কেমন হয়েছে?
বৃষ্টি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক বৃষ্টি দিচ্ছে।
বৃষ্টি হওয়াই ভালো, কারণ বৃষ্টির জন্য একসময় আল্লাহর কাছে ফরিয়াদ করা হয় যে আল্লাহ বৃষ্টি দাও। তবে প্রয়োজন নিষ্কাশনের ব্যবস্থা থাকাটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনেজ ব্যবস্থাটা খুবই দরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।